আসসালামু আলাইকুম। জাতীয় পর্যায়ের বেসরকারি উন্নয়ন সংস্থা উদ্যোক্তা উন্নয়ন উদ্দীপন এনজিও আজকে তাদের ক্যারিয়ার পেজের মাধ্যমে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে আপনার কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, আবেদন করতে আপনার কী কাগজপত্র লাগবে এবং কীভাবে আবেদনপত্র করবেন সব বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আজকে 28শে আগস্টে প্রকাশিত উদ্যোক্তা উন্নয়ন উদ্দীপন এনজিওর বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তির আকর্ষণীয় পদটির নাম হচ্ছে উদ্যোক্তা উন্নয়ন কর্মকর্তা। এই পদটিতে শূন্যপদের সংখ্যা অনির্দিষ্ট। এই পদটিতে নিয়োগপ্রাপ্ত হলে আপনার কাজের দায়িত্ব হবে কিস্তি আদায় ও সঞ্চয় আদায়, সরজমিনে সদস্য যাচাই ও ভর্তি, সরজমিনে তথ্যভিত্তিক ঋণী যাচাই, ইস্যুভিত্তিক আলোচনা এবং সংগঠনের শৃঙ্খলা ঠিক রাখা, সকল প্রকার পাসবই ক্রস চেক করে ঠিক রাখা, দৈনিক, মাসিক, অর্ধবার্ষিক, বার্ষিক প্রতিবেদন নির্ভুলভাবে তৈরি ও সংরক্ষণ করা, প্রতি সপ্তাহে রিপোর্টের সাথে জেনারেল লেজার মিলকরণ নিশ্চিত করা। এই পদটিতে চাকরির ধরন জব ডেসক্রিপশন যাকে বলা হয়, যেহেতু বিজ্ঞপ্তি স্পষ্ট উল্লেখ আছে ফুল টাইম, অর্থাৎ সম্পূর্ণ একটি স্থায়ী ক্যাটাগরির চাকরি এটি। এই পদটিতে আবেদন করতে আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে সর্বনিম্ন এইচএসসি অথবা সমমান ডিগ্রিধারী। আপনি যদি টেকনিক্যাল থেকেও পড়াশোনা করেন, মাদ্রাসা বোর্ড থেকেও পড়াশোনা করেন, তারপরে কিন্তু আপনি আবেদন করতে পারবেন, অর্থাৎ সমমান হতে হবে এইচএসসি। তো এই পদটিতে আবেদন করতে আপনার বয়স সর্বোচ্চ 32 বছর হতে হবে। এর ঊর্ধ্বে হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। নারী এবং পুরুষ উভয়ই কিন্তু এই পদে আবেদন করতে পারবেন। চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হলে আপনার কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানেই হতে পারে। শিক্ষানবিশকালে এই পদটিতে মাসিক বেতন প্রাপ্য হবেন 20,145 টাকা। সফলতার সহিত আপনি যখন শিক্ষানবিশকাল অতিক্রান্ত করবেন, সেক্ষেত্রে উদ্দীপন এনজিওর মানব সম্পদের নীতিমালা অনুযায়ী আপনাদেরকে কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বার্ষিক ইনক্রিমেন্ট, দুটি উৎসব বোনাস, বাইসাইকেল ঋণ, দূরত্ব ভাতা, ফ্রি বাসস্থান সুবিধা প্রাপ্য হবেন। এছাড়াও বেতনের অতিরিক্ত হিসাবে আপনাকে মোবাইল বিল প্রদান করবে এবং বৈশাখী বোনাস প্রদান করা হবে। আবেদনকারী বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। মিনিমাম এক্সপেরিয়েন্স অর্থাৎ অভিজ্ঞতা সর্বনিম্ন এখানে স্পষ্ট বলা আছে, দেখতে পাচ্ছেন 0 ইয়ার্স, অর্থাৎ এখানে আবেদন করার ক্ষেত্রে আপনাদের কিন্তু কোনো অভিজ্ঞতা প্রয়োজন নাই। বিজ্ঞপ্তিটির নিচে একদম ডাইন সাইডে আবেদনের একটা লিঙ্ক আছে অনলাইনের, তো এখানে আপনারা অ্যাপ্লাই অনলাইন ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর আপনারা যারা ইতিপূর্বে উদ্দীপনে আবেদন করেছেন তারা শুধুমাত্র ইউজার নেম এবং ইমেল নাম্বার দেবেন, দেন তারপরে আপনার পূর্বের পাসওয়ার্ডটা দেবেন, দেন এই যে ক্যাপচা কোডটা আছে সেই ক্যাপচা কোডটা ইন্টার ক্যাপচা এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর অ্যাপ্লাই জব এখানে ক্লিক করবেন। আর আপনারা যারা একদমই নতুন, ইতিপূর্বে উদ্দীপনে আবেদন করেন নাই, তারা ক্রিয়েট your account এইখানে কিন্তু ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে আবেদন করার জন্য একটা ফর্ম আসবে। এই ফর্মে আপনাদেরকে সর্বপ্রথম পার্সোনাল ইনফরমেশন পূরণ করতে হবে। এই ফর্মের যে সকল কলামে লাল স্টার দেওয়া ঘর আছে সে সকল ঘর কিন্তু আপনাকে অবশ্যই পূরণ করতে হবে। সর্বপ্রথম আপনার শিক্ষাগত যোগ্যতা এবং জাতীয় পরিচয়পত্রের নাম অনুযায়ী আপনাকে এখানে কিন্তু ফুল নাম পূরণ করে দিতে হবে। বাংলায় নাম এবং আপনার স্যালারি কিন্তু এক্সেপশনাল না দিলেও চলবে। দেন আপনার জাতীয় পরিচয়পত্র এবং শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেটের অনুযায়ী আপনার পিতার নাম এবং মাতার নাম দিতে হবে। দেন তারপর আপনার জেন্ডার, লিঙ্গ, আপনি যদি পুরুষ হয়ে থাকেন তাহলে মেল এবং মহিলা হয়ে থাকলে ফিমেল দিয়ে রাখবেন। দেন তারপরে আপনাকে আপনার কী ধর্ম সেটা সিলেক্ট করতে হবে। তারপরে আপনাকে সিলেক্ট করতে হবে ম্যাটেরিয়াল স্ট্যাটাস, অর্থাৎ আপনি বিবাহিত না অবিবাহিত সেটি দিয়ে দেবেন। আপনার রক্তের গ্রুপ দিয়ে দেবেন। দেন তারপর আপনার জাতীয়তা দিতে হবে। দেন তারপর আপনার জাতীয় পরিচয়পত্র এবং শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট অনুযায়ী ডেট অফ বার্থ পূরণ করতে হবে। আপনার ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার পূরণ করতে হবে। আর যাদের এখনও ন্যাশনাল আইডি হয় নাই তারা কিন্তু অবশ্যই অনলাইনের জন্ম নিবন্ধনের নাম্বার দিয়ে রাখবেন। দেন তারপরে আপনার এক্সপিরিয়েন্স, এই সকল ঘর আপনার না পূরণ করলে চলবে। তবে আপনার জব এরিয়া, যেহেতু এটি রংপুর জোনের একটি বিজ্ঞপ্তি, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কিন্তু এখানে রংপুর জোন সিলেক্ট করতে হবে। দেন তারপরে আপনাকে আপনার বর্তমান ডিভিশন অর্থাৎ বিভাগ, থানা, জেলা এবং স্থায়ী ঠিকানা এই সকল কলাম পূরণ করতে হবে। পূরণ করার পর আপনার যে পার্সোনাল মোবাইল নাম্বার আছে এখানে কিন্তু আপনার নাম্বারটি অবশ্যই সঠিকভাবে পূরণ করবেন। আপনারা অল্টারনেটিভ নাম্বারটাও দিয়ে রাখবেন। অনেক সময় কিন্তু একটি নাম্বারে নেটওয়ার্ক বন্ধ থাকতে পারে, সেক্ষেত্রে আপনার অল্টারনেটিভ নাম্বারে কিন্তু ফোন দিতে পারবে। দেন তারপরে আপনার এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আবেদনের ক্ষেত্রে ইমেল অ্যাড্রেস। আপনার ইমেল অ্যাড্রেসের ভিতরে কিন্তু একটা কোড যাবে, সেই কোডটা কিন্তু আপনাকে এখানে পূরণ করতে হবে। কনফার্মেশন কোড পূরণ করার পরেই কিন্তু আপনার ব্যক্তিগত যে তথ্যগুলো দিলেন এতক্ষণ, এটি কিন্তু সাবমিট করতে পারবেন, তাছাড়া কিন্তু পারবেন না। আপনাকে কিন্তু অবশ্যই একটি স্ট্রং পাসওয়ার্ড তৈরি করতে হবে। দেন সেই পাসওয়ার্ডটি আবার কনফার্ম পাসওয়ার্ড করতে হবে। করার পর আপনাদের যে একটা ক্যাপসা কোড দেওয়া আছে সেই ক্যাপসা কোড কিন্তু পূরণ করতে হবে। আপনি যদি আবেদনটি চালিয়ে যেতে চান তাহলে নেক্সট, আর আবেদনটি যদি পরে করতে চান তাহলে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করতে হবে। দেন তারপরে আপনার শিক্ষাগত যোগ্যতা কি সেটা পূরণ করতে হবে অবশ্যই। আপনি যদি প্রফেশনালি কোয়ালিফিকেশন হয়ে থাকেন তাহলে দেবেন, না তাহলে কিন্তু দেওয়ার প্রয়োজন নাই।
দেন তারপর আপনার এক্সপেরিয়েন্স অর্থাৎ অভিজ্ঞতা, এখানে যেহেতু অভিজ্ঞতা চাই নাই তাই আপনার এখানে অভিজ্ঞতা দেওয়ার প্রয়োজন নাই। আপনি যদি কোনো বিষয় থেকে প্রশিক্ষণপ্রাপ্ত হয়ে থাকেন, কম্পিউটার ট্রেনিং, বিভিন্ন ধরনের ট্রেনিং আছে সেগুলো দিতে পারেন। আপনার ফ্যামিলি ইনফো, আপনার পরিবারের তথ্য দেবেন। এখানে কিন্তু রেফারেন্স অত্যন্ত গুরুত্বপূর্ণ, একজন বা দুজন অনাত্মীয় ব্যক্তির রেফারেন্স দিতে হবে। দেন তারপরে ফাইল অ্যান্ড ফটোস, এখানে আপনার জীবন বৃত্তান্ত এবং আপনার পাসপোর্ট সাইজের ছবি আগে থেকে ডেস্কটপ বা ল্যাপটপে বা কম্পিউটারে রেখে দেবেন। যে ইমেল নাম্বারটি দিয়ে আপনার পার্সোনাল ইনফরমেশন পূরণ করলেন সেই ইমেল নাম্বারটি অথবা আপনার ইউজার নেম দিতে হবে। দেওয়ার পর আপনার যে পাসওয়ার্ড তৈরি করেছেন সেই পাসওয়ার্ডটি এখানে পূরণ করবেন। তারপরে আপনার ক্যাপচা কোডটি ইন্টার ক্যাপচা এইখানে পূরণ করবেন। পূরণ করার পর অ্যাপ্লাই জব এখানে ক্লিক করবেন। তারপরে কিন্তু আপনার আবেদনপত্রটি সাকসেসফুলি হয়ে যাবে, আশা করি কোনো সমস্যা হবে না। তো আপনারা যারা রংপুর জোনে আবেদন করতে চান তাদের কিন্তু অবশ্যই আগামী 5ই সেপ্টেম্বরের মধ্যে আবেদন করতে হবে। এই বিজ্ঞপ্তিতে আবেদন করার জন্য আপনাদের একটা লিঙ্কের প্রয়োজন হবে। লিঙ্কটি এই ভিডিওর ফার্স্ট কমেন্টে দেওয়া আছে, সেখান থেকে একটু কষ্ট করে ক্লিক করে আপনারা আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। Thank you so much ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।